আমাদের ভাইদের উপর অমানসিক মধ্যযুগীয় কায়দায় অত্যাচার করেছে। আমাদের বোনদেরকে ছাত্রলীগ এবং যুবলীগ যেভাবে নির্যাতন করেছে, তারা যদি আর কখনোই এই বাংলার মাটিতে ষড়যন্ত্র করতে চায়, তাহলে কি আমরা প্রতিরোধ করতে রাজি আছি?
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা শাহবাগে দাঁড়িয়ে আমরা যে কথাটি বলছি, এটি আমাদের 16 বছরের অত্যাচার, নির্যাতন, কারাভোগের ফসল। আমাদের ভাইয়েরা নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। সেই জায়গা থেকে 5 জুনে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন আমাদের কোটার জন্য আন্দোলন করি, তখন দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী সন্ত্রাস আমাদেরকে কিভাবে নির্যাতন করেছে। আমরা নির্যাতন, খুন, হত্যা এসব উত্তরণ করে আজকে যখন ফেসিবাদের বাংলাদেশের প্রতিষ্ঠাতা খুনি শেখ হাসিনা উৎখাত করেছি, তখন থেকেই দেখেছি বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ কু ঠেকিয়েছি, আমরা জুডিশিয়ারি কু ঠেকিয়েছি, আমরা মিলিটারি কু ঠেকিয়েছি। আমরা খবর পেয়েছি আগামীকাল 15 আগস্টে আওয়ামী দূষররা, আওয়ামী ফ্যাসিস্ট আবার কু করার জন্য রাস্তায় সংগঠিত হবে।